আমরা যদি বিষ না খেয়ে বীজ খাই সেটাও অনেক ভালো।
গুড।
বিষ খাওয়ার থেকে বীজ খাওয়া শতগুণই ভালো। দর্শক আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দর্শক আজকে আমরা চলে আসলাম চায়নাতে। না না না, এটা চায়না না, এটা বাংলাদেশ। দর্শক আমি প্রথমে এসে কমলা দেখে আমি ভাবতে পারিনি যে এটা বাংলাদেশ। বাংলাদেশের মাটি সোনার থেকে খাঁটি। তো দর্শক আজকে এই বিষয়, এই কমলা নিয়ে বিস্তারিত আজকে ভিডিও থাকবে। তো দর্শক আর কথা না বলে চলুন আমরা আঙ্কেলের সঙ্গে কথা বলে জেনে নিই এই কমলা কিভাবে চাষ করা হয়েছে এবং কতদিন হচ্ছে, এই কমলা কি মিষ্টি হবে কি ভালো হবে, বিস্তারিত থাকছে আজকের এই ভিডিও থেকে। তো চলুন। আসসালামু আলাইকুম আঙ্কেল, আপনি কোন দেশে আছেন?
ওয়ালাইকুম আসসালাম। না, অবশ্য বাংলাদেশে মুজগুনি গ্রাম, যশোর জেলা, মনিরামপুর উপজেলা।
না আঙ্কেল, আমি এসে আপনার ধারে যে পরিমাণে কমলা দেখতেছি, এটা কি জাতের কমলা?
এটা হচ্ছে চায়না কমলা, যেটাকে রামরঙ্গন বলে।
জি জি
এটা বাংলাদেশে প্রথমে বাণিজ্যিক চাষ করেছিলেন চুয়াডাঙ্গা জেলার ওমর ফারুক খান।
জি জি
ওনার কাছ থেকে প্রথমে চারা নিয়ে আসি। চারা নিয়ে আসার পরে আমি এটা বপন করি।
জি
3 বছরের পর থেকে এটা প্রচুর পরিমাণ ফলন ধরেছে।
জি জি। আঙ্কেল আমি প্রথমে দেখে ভাবতে পারিনি যে এটা আমাদের বাংলাদেশ, কারণ দেখেন আঙ্কেল এখানে যে পরিমাণে দর্শক ফল হয়েছে, তাই এটা দেখে কেউ প্রথমে ভাববে না যে এটা বাংলাদেশ।
হ্যাঁ, না, এখন তো বাংলাদেশেও অসম্ভবকে সম্ভব করেছে এদেশের কৃষকরা।
জি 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 জি
এই কৃষির সাথে যারা যুক্ত ছিলেন তারা কিন্তু অনেকের কাছে এখন ভালো টাকা আছে।
জি জি
এদেশের মানুষ এখন কৃষকদের সম্মান দেয়।
জি
সর্বোপরি আমরা রাষ্ট্রের উঁচু উঁচু জায়গাতে এখন কৃষকরা কিন্তু প্রতিনিধি হিসাবে কাজ করছে।
জি জি জি। তো আঙ্কেল এই যে কমলাটা চাষ করতে গেলে আপনার কেমনভাবে পরিচর্যা করতে হবে এটার?
এটা মালটা কমলাই একই ধরনের চাষ করতে হয়। অধিক পরিমাণ জৈব সার দিন, মাঝে মাঝে স্প্রে করুন, সেচের দরকার হলে সেচ দিন, আর সঠিক জাতটা লাগান।
তো এই যে জি জি
এই চারা জাতের আমরা কিন্তু চারা করেছি, আপনার কিন্তু সেখান থেকে আপনারা ইচ্ছা করলে চারা নিতে পারেন।
জি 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 জি।
হ্যাঁ,
তো আপনার ধারের থেকে চারা নেওয়ার জন্য দর্শকরা কিভাবে নিতে পারবে এটা?
না, আমি অনলাইনে চারা সেল করি, সমস্ত বাংলাদেশে পৌঁছে দিই।
জি
কেউ যদি সরাসরি নিতে চায় দেখে শুনে সেও নিতে পারবে, এই আর কি।
জি জি
এটা এমন কিছু না। আর এটা ইতিমধ্যে আমাদের চায়না কমলাটা কিন্তু বাংলাদেশে চমৎকার হচ্ছে, আমাদের এনভায়রনমেন্টে চমৎকার হচ্ছে।
জি
আমার প্রায় 100টা গাছ আছে, 3 বছর বয়স। তো আমি তো আলহামদুলিল্লাহ 100 মনের বেশি ফল এখান থেকে পাবো।
জি। তো আপনি এই চায়না কমলা কি হারভেস্ট করছেন?
না, চায়না কমলা তো হারভেস্ট আপনারা দেখছেন আজকেই করেছি।
জি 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 জি
তো অলরেডি সেখানে তো আমরা 120 টাকা বাজার পাচ্ছি।
জি জি। 120 টাকা বাজার পাচ্ছেন। তো দর্শক দেখেন আপনারা, আমাদের পাশে রয়েছে চায়না কমলা যেটা বাংলাদেশে, এটা কল্পনার বাইরে। তো আঙ্কেল প্রথমে শুরুতেই বলে দিছে যে বাংলাদেশের উদ্যোক্তারা এখন অসম্ভবকে সম্ভব করে দিচ্ছে। তো আমরা এই কমলাটি এখন দেখব, বাজার থেকে যে কমলাটি নেওয়া হয় তার থেকে সেম দেখা যাচ্ছে কোয়ালিটিটা, কিন্তু স্মেলটা আমার ধারণা মূলে একটু স্মেলটা বেশি। কারণ বাজার থেকে দেখা যায় যে কমলাটা আসে, এটা বাইরের রাষ্ট্রের থেকে আসে, হয়তো হারভেস্ট করার 2 দিন পরে তারা বাংলাদেশে আসে, তারপরে ওইখান থেকে পাইকারিরা ক্রয় করে, তারপরে খুচরোরা ক্রয় করে, তারপরে আমাদের হাতে পায়। সেক্ষেত্রে ওই মালটাটি দেখা যাচ্ছে অনেক ফরমালিনও দেওয়া হতে পারে, সেটা আমরা শিওর না হয়ে বলতে পারবো না। কিন্তু আমরা এই যে কমলাটা এটা হাতে নেওয়ার পরে যে স্মেলটি পালাম, সেটাও সেকেন্ড আমরা অনেক সময় বাজার থেকে কমলা লেবুর স্মেল পারফিউম কিনে থাকি, সেম এটা যদি আপনি আপনার হাতে সঙ্গে করে রাখেন তাহলে অনেকে ভেবে নিবে যে আপনি কমলা লেবুর স্মেল লাগিয়ে আসছেন।
জি জি, আপনার কথা একটু ড্রপ করি আমি। আপনি বলছেন যে বিদেশ থেকে যখন আমরা বিভিন্ন ফল আসে সেগুলো বিভিন্ন কেমিক্যাল ইউজ করতে হয়।
জি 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 জি
গত বছর প্রথম আলো এবং বাংলাদেশের রাষ্ট্রীয় টেলিভিশন সহ বেসরকারি অনেক টেলিভিশন বিদেশি থেকে যে আমদানি করতে হয় মালটা, কমলা, চায়না লেবু এবং ওই যে আনার যেটা, এর উপর একটা গবেষণা দিচ্ছিল তারা, পরীক্ষা।
জি জি কমলা,
সেই পরীক্ষাতে তারা পাওয়া গেছে যে আমাদের দেশে, আমাদের দেহে যে পরিমাণ রাসায়নিক ক্রিয়া গ্রহণ করার ক্ষমতা আছে তার চেয়ে 16 গুণ পরিমাণ রাসায়নিক বিষক্রিয়া তারা কিন্তু আমাদের এই ফলের মাধ্যমে দিয়ে আমাদের দেহে ঢুকাই দিচ্ছে।
জি জি জি
তো অন্তত সেই জায়গা থেকে বলতে পারি ভালো কতখানি সেটা আপনারা বুঝবেন।
জি জি
আমাদের এই কমলাটাই শুধুমাত্র একটাই দোষের, এতে হালকা বীজ আছে।
জি জি হ্যাঁ
এই বীজ ছাড়া আর যদি ধরা হয় প্রত্যেকটা সাবজেক্ট তাদের চেয়ে আমরা এগিয়ে আছি।
জি জি
তাহলে একটু বীজ কি খাইতে, একটু ফেলে দিতে, গালের মধ্যে নিতে অনেক ক্ষতি হবে।
না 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 জি
আমার যেটা মনে হয়েছে দৃষ্টিভঙ্গিটা পরিবর্তন করার দরকার।
জি জি জি
জীবনটা পাল্টে যাবে, দেশ পাল্টে যাবে, দেশের অর্থনীতি পাল্টে যাবে।
জি জি
শুধু দরকার দৃষ্টিভঙ্গিটা একটু চেঞ্জ করার।
চেঞ্জ করা দরকার।
তো সেটা কি আমরা একটু করতে পারি না?
জি
আমাদের ফলটা কি আমরা খাইতে পারি না?
জি জি
যে না আর বিদেশি ফল না, বিদেশি মুরগি খাওয়ার সময় আপনি বিদেশিটা খান না, দেশিটা খান, তাই না?
জি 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 বেশি টাকা।
মাছটা আপনি বিদেশি খান না, দেশিটা খান, কিন্তু ফল যখন খান তখন বিদেশি খান।
জি জি
তাহলে কি মাইন্ড সেট আপটা আগে চেঞ্জ করতে হবে।
চেঞ্জ করতে হবে। জি জি
মাইন্ড সেট আপটা চেঞ্জ করতে হবে যে না, আমার দেশের ফল আমি খাবো, আমি কেন বিদেশে টাকা দেবো?
জি জি
কারণ ডলার না দিলে পৃথিবীর কোনো দেশ আগে ডলার আপনি ইনভেস্ট করবেন, তারপর সে আপনাকে ফল দিবে।
জি জি
আমি যে কথাটা বললাম আপনি এটা শুনে নিয়েন।
জি
তাহলে ডলার দিয়ে আসতেছেন, ফল নিয়ে আসতেছেন, আর আমাদের ফল আপনি খাচ্ছেন না, তাহলে বিক্রি করবো কোথায়?
জি জি জি। তো দর্শক, আমি যেটা বলতেছিলাম যে এই কমলাটির স্মেল, এখন আমি এই কমলাটি খেয়ে দেখব এটার রস কেমন।
দর্শক, এটার রসও ভালো,
সেন্টও ভালো,
সেন্টও ভালো, কিন্তু আঙ্কেল শুরুতেই বলে দিয়েছে এটা একটু বিষ আছে। তো দর্শক, আমরা যদি বিষ না খেয়ে বীজ খাই সেটাও অনেক ভালো।
গুড,
বিষ খাওয়ার থেকে বীজ খাওয়া শতগুণই ভালো, কারণ বাইরে থেকে যে কমলাটি আসে সেটা আমরা ধারণা করি 100% না হলেও 50% না হলেও হয়তো 20% বিষ আছে। সেটা কি কারণে? সেটা হচ্ছে প্রথমত কমলা যখন গাছ থেকে হারভেস্ট শুরু করা হয়, বাংলাদেশে আসতে সর্বনিম্ন আপনার 15 দিন 20 দিন লেগে যাবে। একটা ফল, একটা কমলা ফল আপনার 20 দিন ভালো রাখতে গেলে এরপরে কিন্তু অনেক কেমিক্যাল ইউজ করতে হয়। সে কারণে আমরা দেখতে পারছি আমাদের বাংলাদেশেই এই আঙ্কেল কমলা মালটা চাষ করে সফল। এবং আমরা এর আগের প্রতিবেদনে দেখেছি দর্শক যে মালটা চাষ করছে, এরকম মালটা আসলে আমি আগে পরে কোথাও খাই নাই, অনেক মিষ্টি।
ধন্যবাদ।
এবং এখানে দেখা যাচ্ছে মাশাল্লাহ যে পরিমাণে কমলা হয়েছে সেটা কল্পনাহীন, কল্পনার বাইরে। কারণ এখানে দেখা যাচ্ছে এক একটি গাছে হারভেস্ট করলে হয়তো আনুমানিক আপনার এক মনের বেশিও হতে পারে।
সবটাই না।
জি। তো দর্শক, আজকে ছিল এই পর্যন্ত। আশা করি আমাদের এই ভিডিওগুলো ভালো লাগলো। ভিডিও ভালো লাগলে, আমাদের চ্যানেলটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন।